Jahangir hujur আপনাকে মিয়া খলিফা সালাম দিয়েছে। মিয়া খলিফা আমাকে সালাম দিয়েছেন, উনাকেও দরবারে জাহাঙ্গীরের তরফ থেকে উনাকেও আমি সালাম দিচ্ছি।
বলতেছি জাঙ্গা হুজুর তুকু Jahangir hujur জনি সিন্স আপনার সাথে একটু দেখা করতে চেয়েছে।
এটা কোন
ইতা কনফার্ম আবার কি রে বাড়া, এখন তুমি জনি সিন্সকে চিনতে পারতেছে না। যখন তুমি জনি সিন্সের কাছে নিজের পেছন ভাড়া দাও, রাত্রেবেলায় তোমার পিছন মেরে দেয়, তখন তুমি জনি সিন্সকে ভালোই চেনো।
Jahangir hujur আপনাকে মিয়া খলিফা সালাম দিয়েছে।
এ কুছ তো গড়বড় হো বাবা। আমাদের এই জাঙ্গা হুজুর মিয়া খলিফার কথা শুনেই তার মুখ থেকে পক করে কেমন জানি একটা হাসি বেরিয়ে গেল। একজন সাধারণ মানুষ যদি কোনো আলেমকে, কোনো ইসলামিক বক্তাকে সালাম দেয়, তাহলে সেই আলেম বা সেই ইসলামিক বক্তা খুব নম্রতার সহিত তার সালামের উত্তর দেয়। কিন্তু আমাদের এই জাঙ্গা ওরফে Jahangir hujur যখন বলছে যে মিয়া খলিফা নামক একজন তাকে সালাম দিয়েছে, তখন জাঙ্গা হুজুর ওরফে জাহাঙ্গীর হুজুরের মুখ থেকে পক করে হাসি বেরিয়ে গেছে। হোয়াই, কেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিয়া খলিফা ভাই আপনাকে সালাম।
মনে হয় এই জাঙ্গা ওরফে জাহাঙ্গীর সুধীর ভাই টুকু, এই জাঙ্গা ওরফে Jahangir hujur এ হচ্ছে ভিপেন যোদ্ধা। রাত্রেবেলায় ভিপেন কানেক্ট করে আমেরিকায় চলে যায়, আমেরিকায় গিয়ে সেখানে ওই মিয়া খলিফার সালামের উত্তর দেয়।
সানি লিওনের সাথে এটা কোন সানি লিওন, এটা কেডা?
এই হুজুর কিন্তু সত্যি সত্যি ভিপেন যোদ্ধা। আবার একে বলতে পারেন আপনারা খাং
Jahangir hujur sunny Leone আপনাকে সালাম দিয়েছে।
মালটা তো দেখতেছে পাক্কা হ্যান্ডেল বাজ রে বাবা। একে একবার সানি লিওন সালাম দেয়, একবার মিয়া খলিফা সালাম দেয়। এ মালটা তো দেখতেছি প্রতি রাতেই হ্যান্ডেল মারে, ভিপেন কানেক্ট করে আমেরিকা, জাপান, ইউকে, সুইজারল্যান্ড, চুদিরল্যান্ড, উমুক তমুক জায়গায় চলে যায়।
সানি লিওন আপনাকে সালাম দিয়েছে। মিয়া খলিফা সালাম দিয়েছে।
আসলে এই জাঙ্গা চুদির ভাই থুকু, এই জাহাঙ্গীর নামক চুদির ভাই কিন্তু খুব ভালো করেই জানে যে কে মিয়া খলিফা, কে সানি লিওন, এরা কি করে, এরা কি আসলেই পর্ন তারকা, এ কিন্তু খুব ভালো করেই জানে। কিন্তু এমন একটা ভান ধরতেছে যে সে ভাজা মাছটা উল্টে খেতে জানে না। দেখো, সে যদি কোনো কিছু না জানতো তাইলে সে নর্মালি সানি লিওন বা মিয়া খলিফার নাম বলে তাদের সালামের উত্তর দিত। কিন্তু এই চুদির ভাই যখন মিয়া খলিফা বা সানি লিওনের নাম উল্লেখ করতেছে, তাদের নাম ধরতেছে, তখন তার মুখে ফোকলা একটা হাসি থাকতেছে। দেখো ভাই, আর সাধারণত আমরা যখন মিয়া খলিফা বা সানি লিওনের নাম উল্লেখ করি তখন কিন্তু আমাদের ভিতরে একটা বিস্ময় বা একটা মানে ফাজলামো কাজ করে, যেটা আমাদের মুখের এক্সপিরিয়েশন দেখলে বোঝা যায়। আর এই চুদির ভাই যখন মিয়া খলিফা বা সানি লিওনের নাম বলতেছে তখন কিন্তু এর ভাব লক্ষণ দেখে আমরা খুব ভালো করেই বুঝতে পারতেছি এ যে রাত্রে মিয়া খলিফা এবং সানি লিওনের ভিডিও দেখে।
Jahangir hujur sunny Leone আপনাকে সালাম দিয়েছে।
আচ্ছা, মারহাবা, ওয়ালাইকুম আসসালাম।
মাথায় টুপি পরে পাঞ্জাবি গায়ে দিয়ে রসুলের সুন্নত তরিকা অনুযায়ী চলে এই জাঙ্গিয়া ওরফে Jahangir hujur পর্ন তারকাদেরকে প্রমোট করতেছে। এই জাহাঙ্গীর নামক চুদির ভাইকে আমার শুধু একটা জিনিসই করতে মনে চাচ্ছে, সেটা হচ্ছে একটা লোহার দণ্ডের এক মাথা গরম করে ঠান্ডা মাথা এর পেছন দিক দিয়ে ঢুকিয়ে দিতে, যাতে করে সে এই গরম অংশটুকু হাত দিয়ে পুটকির ভিতর থেকে টেনে আর না বের করতে পারে।
Jahangir hujur sunny Leone আপনাকে সালাম দিয়েছে।
এখন তোমরা অনেকেই বলতে পারো এই মালটা হয়তো মিয়া খলিফা, সানি লিওন এদের কাউকে চেনে না। দেখো ভাই, এই চুদির ভাই মিয়া খলিফা, সানি লিওন সবাইকে চেনে, কেননা একজন মহিয়সী ব্যক্তি আমাদেরকে বলে গেছে যার হাতে টাচ ফোন আছে
কোনোদিন ল্যাংটা ছবি দেখে নাই, আমি আর বিশ্বাস করি না।
এই মালটা এর ভণ্ডামির ভিডিও ফেসবুক ইউটিউবে ছাড়ে, অর্থাৎ অ্যান্ড্রয়েড ফোন বা টাচ ফোন বা আইফোন যেটাই হোক একটা ব্যবহার করে, অর্থাৎ মিয়া খলিফা, সানি লিওন, জনি সিন্স এদের সবাইকে চেনে। এ শুধুমাত্র ভিউজের জন্য, সামান্য ভিউজের জন্য ধর্মটাকে পুঁজি করে পর্ন তারকাদের প্রমোট করতেছে। একবার চিন্তা করেন এইসব ভণ্ডদেরকে কি করা উচিত।
Jahangir hujur আপনাকে মিয়া খলিফা সালাম দিয়েছে।
ভাই তোর ভিউজের দরকার, মা বোনকে নিয়ে ভাই সোশ্যাল মিডিয়ায় নেমে পড়, তাদেরকে নিয়ে ল্যাংটা ফ্যাংটা ভিডিও বানা, দেখবি অনেক ভিউজ কামাই করবি ভাই। এই রকম তোমার ফেসবুকে অনেকেই করে, এই রকম ধর্মকে পুঁজি বানিয়ে ভিউজ ইনকাম করার বা ধর্মকে পুঁজি বানিয়ে আমাদের ইসলাম ধর্মটাকে নিচে নামিয়ে পর্ন তারকাদের প্রমোট করার কোনো দরকার নেই। তোমার জন্য একটাই আমার ইয়ে থাকবে, পরামর্শ থাকবে, সেটা হচ্ছে তোমার ঘরে যদি মা বোন থেকে থাকে তাদেরকে অর্ধ উলঙ্গ করে সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসো, দেখবা ওইসব ভিডিওতে তোমার মিলিয়ন মিলিয়ন ভিউজ হবে, ওইখান থেকে তুমি একটা হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারবে। একটা সৎ পরামর্শ দিয়ে গেলাম, সত্যি পরামর্শ দিয়ে গেলাম, জিলাপি দিও, ঠিক আছে? এই মালটা নাকি আবার জিলাপি খুব পছন্দ করে, শালা মাজার পূজারি চুদির ভাই বকাচ্চা দা।